এখন থেকে চাইলে কিন্তু আপনি মেসেঞ্জারে যে কোনো চ্যাট কনভারসেশনে কিন্তু আপনার ইচ্ছা মতো ছবি সেট করে রাখতে পারবেন, হোক সেটা আপনার প্রিয় মানুষ, বন্ধু বান্ধব, যে কেউ। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যখন আপনি তাদের সাথে চ্যাট করবেন সে অপর প্রান্তে থাকা সে ব্যক্তিও কিন্তু সেই ছবিটি কিন্তু চ্যাট কনভারসেশনে দেখতে পারবে এবং কি আপনিও দেখতে পারবেন। Welcome back, finally চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। যে কারো চ্যাট কনভারসেশনের ছবি সেট করার জন্য প্রথমত আমাদের যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে এখানে লিখে দেবেন মেসেঞ্জার লিখে সার্চ করে দেবেন। মেসেঞ্জার লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। এখান থেকে যদি আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট না করা থাকে অবশ্যই আপডেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার আপডেট আসছে, তো এখান থেকে আমি আপডেট করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই এখান থেকে আপনারা মেসেঞ্জার বেটা ভার্সনে জয়েন করে নেবেন, তাহলে কিন্তু সকল আপডেটগুলো মেসেঞ্জারে আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এখনও পর্যন্ত যারা এই ভিডিওতে একটি লাইক দিন, মাস্ট বি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি একটানা কন্টিনিউ করবেন, একটা একটু স্কিপ না করে। তো এখান থেকে আপনারা মেসেঞ্জার অ্যাপসটি আপডেট করা হয়ে গেলে এখান থেকে জাস্ট এই ওপেন লেখা আসবে। জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে এই ওপেন লেখার উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ওপেন লেখার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে মেসেঞ্জার অ্যাপসের ভিতরে নিয়ে চলে যাবে। তো এখন আপনারা যার চ্যাট কনভারসেশনে নিজের ইচ্ছা মতন ছবি সেট করতে যাচ্ছেন, সিম্পলি এখান থেকে তার আইডির উপরে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য আমি একটা আইডির উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তার আইডির হোম পেজের ভিতরে নিয়ে চলে আসবে, চ্যাট কনভারসেশনের ভিতরে নিয়ে আসার পরে এখানে উপরে দেখতে পাবেন যে তার আইডির উপরে ডান পাশে রয়েছে I icon চিহ্ন রয়েছে। জাস্ট আপনার কী করবেন, এই I icon চিহ্নতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে আরও একটা নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে অনেকগুলো অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে রয়েছে একটি থিম নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই থিম অপশনের উপরে ক্লিক করে দেবেন। থিম অপশনের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু কিছুক্ষণ লোড নেওয়ার পরে এরকম অনেকগুলো থিম কিন্তু চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে চাইলে আপনারা এই কাস্টম থিমগুলো কিন্তু ইউজ করতে পারেন। তো যেহেতু আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতন যে কারো ছবি সেট করতে আসেন, সেহেতু এখান থেকে দেখতে পাবেন ইমেজ নামে একটি অপশন রয়েছে, গ্যালারি আইকন চিহ্ন। জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনের গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যার ছবিটি সেট করতে আসেন তার ছবিটি এখান থেকে সিলেক্ট করে দেবেন, প্রিয় মানুষ হোক, বন্ধু বান্ধব অথবা যে কেউ। তো আমি আমার ফোন থেকে একটি ছবি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা আপনাদের মধ্যে ইচ্ছা মতন ছবি সিলেক্ট করে দেবেন। লেয়ারের সাথে সাথে কিন্তু এরকম ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে সেই ছবিটি কিন্তু দেখতে পাবেন। এখান থেকে ক্রপ করে নেবেন আপনাদের ইচ্ছা মতন যতটুকু রাখতে চান। নেওয়ার পর এখান থেকে জাস্ট এই সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আরও একটি নতুন ইন্টারফেস কিন্তু নিয়ে চলে আসবে। তো এখান থেকে সেই ছবিটি কীভাবে চ্যাট কনভারসেশনের ভিতরে শো করবে অর্থাৎ দেখা যাবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো অলরেডি আপনারা আমার স্ক্রিনে কিন্তু সেই ছবিটি কিন্তু দেখতে পারছেন। তো যখন আপনি তার সাথে চ্যাট করবেন সেই অবস্থায় কিন্তু এরকমভাবে সেই ছবিটি কিন্তু চ্যাট কনভারসেশনের ভিতরে দেখা যাবে কাস্টম থিম হিসেবে। তো এখান থেকে নিচে সিলেক্ট অপশনে ক্লিক করে দেবেন। সিলেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সেই ছবিটি কিন্তু মেসেঞ্জার চ্যাট কনভারসেশন কিন্তু কাস্টম থিম হিসেবে সেট হয়ে যাবে। তো অলরেডি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ছবিটি কিন্তু শো করতেছে। এখন থেকে যখনই আমি তার সাথে মেসেঞ্জার চ্যাট কনভারসেশনে মেসেজ করবো, কল করবো, তখনও কিন্তু অপর প্রান্তে থাকা সেই ব্যক্তিও কিন্তু সেই ছবিটি তার আইডিতে কিন্তু দেখতে পারবে আমার আইডির ভিতরে।
তো এই প্রসেসেই কিন্তু আপনারা মেসেঞ্জার চ্যাট কনভারসেশনের ভিতরে নিজের ইচ্ছা মতন যে কোনো ছবি কিন্তু যুক্ত করে রাখতে পারবেন। এখন কথা হচ্ছে যে এটা পরবর্তীতে কীভাবে চেঞ্জ করে নতুন আরেকটি ছবি সেট করবেন। এখান থেকে উপরে আবারও আই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে জাস্ট আবারও এই থিম অপশনে ক্লিক করবেন। থিম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে আবারও এই গ্যালারি আইকন চিহ্ন ইমেজ আইকনে ক্লিক করলে কিন্তু আপনারা ফোনে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে কিন্তু আবারও আপনাদের নিজের ইচ্ছা মতন যে কারো ছবি কিন্তু সেট করে চেঞ্জ করে নিতে পারবেন। এখান থেকে চাইলে আপনারা এই কাস্টম থিমগুলোও কিন্তু ইউজ করতে পারেন।